অন্তত পঁচিশে ফেব্রুয়ারি কে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই পিলখানা হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত হওয়া দরকার এবং এর পেছনে যে সব কুশিলভরা জড়িত সেটা জাতির সামনে উন্মোচন করা দরকার আমরা মনে করি এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণভাবেই ঘটেছে এবং অভ্যন্তরীণ শক্তি জড়িত সেটা নয় এর সাথে বহিঃশক্তি জড়িত তার দৃশ্যায়ন এবং বিভিন্ন ঘটনা আমরা দু সাল পরবর্তী সময় দেখেছি একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রকে কিভাবে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করা যায় তার জন্য দু হাজার সাল থেকে পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আপনারা দেখেছেন ধ্বংস করা হয়েছে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং দেশে একটা একদলীয় শাসন কায়েম করে কার্যত বাংলাদেশকে একটি ভিনদেশি করত রাজ্যে পরিণত করেছে এটা বোঝাই যাচ্ছে যে এটা দু হাজার সাল থেকে যে ঘটনাগুলো চলে আসছিলো তার সাথে একটা নেক্সাস সেই জায়গা থেকে আমরা দেখেছি যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আপনারা দেখছেন মাহমেদ আহমেদ কাজ তিনি গতকালকে সোশ্যাল মিডিয়াতে তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে তিনি বলেছিলেন যে এই ঘটনায় তিনি পূর্ণ সহায়তা করতে চান এটি আমি মনে করি এই সময়ের এই তদন্তের জন্য এবং জাতির সামনে সত্য উন্মোচন করার জন্য একটি সহায়ক ভূমিকা হতে পারে যেহেতু তার এতদিন পরে তিনি হলেও মুখ খুলেছেন ওই সময় ষষ্ঠ প্রতিমন্ত্রীর জানেন এবং এই ঘটনার সাথে কিংবা এই ঘটনাকে আড়াল করার জন্য ধামা ধামাচাপা দেওয়ার জন্য বিশেষ করে আপনারা জানেন যে বেশ কিছু নিরীহ নিরাপরাধ বিডিআর সদস্যদেরকেও কিন্তু অযথা দীর্ঘদিন ধরে কারাগারে রাখা হয়েছে তাদের কয়েকজন মুক্তি পেয়েছে এখনো অনেকে মুক্তি পায়নি এই ঘটনার যেমন আমরা বিচার চাই একটা সুষ্ঠু নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত চাই একই সাথে এই ঘটনা যেন কুদুর পিন্ডি ঘরে ঘাড়ে চাপিয়ে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা না করা হয় সেজন্য আমরা নিরহ নিরাপরাধ বিডিআর সদস্যদেরও আমরা মুক্তি দাবি করছি এবং এই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটতে পারে সেরকম একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা এই ঘটনা যারা জড়িত তাদের বিরুদ্ধে নিতে হবে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন বাংলাদেশের এই জাতির ঐতিহাসিক সংকটগুলোতে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে এসে দাঁড়িয়েছে জনগণের কাতারে সে সামিল হয়েছে উনিশশো থেকে শুরু করে পঁচাত্তর কিংবা নব্বই কিংবা সর্বশেষ দু হাজার চার আপনারা যদি বাংলাদেশের ঐতিহাসিক পরিবর্তনের প্রেক্ষাপটগুলো লক্ষ্য করেন প্রতিটি প্রেক্ষাপটেই দেখবেন যে সেনাবাহিনী একটা সাহসী ভূমিকা এবং জনগণের সাথে ছিল আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু মহল সামরিক বাহিনীকে এই গণ অভ্যুত্থানে অংশিদদের মুখোমুখি দাঁড় করানো কিংবা সামরিক বাহিনী কিনেও নানা ধরনের একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে বিভ্রান্তি ছড়াচ্ছে এটি আমাদের দেশের জন্য মঙ্গল হবে না আমরা সেটি বিষয়ে দেশবাসীকে সতর্ক করছি এবং একই সাথে সেনাবাহিনীর এই দু হাজার চব্বিশেও যে জনগণের প্রতি তাদের যে সংহতি এবং জনগণের কাতারে এসে যে তাদের দাঁড়ানো এই সেনাবাহিনীর সহস সেনাবাহিনীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই একই সাথে আয়নাঘরের মতো আপনার এই মধ্যযুগীয় বর্বর নির্যাতন নিপীড়নের সাথেও যারা জড়িত ছিল সেটা সেনাবাহিনীর প্রতিপয় কর্মকর্তা সবাই না এই পিলখানা বিডিআর হত্যাকাণ্ড এবং তদন্তের পাশাপাশি আয়নাঘরের মতো মানবতা মানবতাবিরোধী অপরাধেও যারা জড়িত তাদেরকেও বিচারের মুখোমুখি করা দরকার ইতিমধ্যেই তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে আশা করি বাকিদেরকে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করার মধ্যে দিয়ে সেনাবাহিনীর দায় মুক্তি হবে আপনাদের সকলকে